Yes, welcome back to my channel Rayhan Hair Transplant Bangladesh. আপনাদের জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। সো বন্ধুরা, অনেকে জিজ্ঞাসা করে থাকে পাকা চুল নিয়ে কোনো সমাধান আছে কিনা। অনেকের অল্প বয়সে চুল পেকে যায়। অনেকে রিকোয়েস্ট করেছিলেন পাকা চুল নিয়ে জানি আমরা ভিডিও করি, এমন ভিডিও কোনোদিন আমাদের চ্যানেলে এখন পর্যন্ত আপলোড করি নেই। অনেকের প্রশ্ন থাকে আমার অল্প বয়সে চুল পেকে যাচ্ছে। অনেক পেশেন্ট আমরা দেখতে পারি সাধারণত আঠারো বছর থেকে শুরু করে এই বিশ বছর পর্যন্ত যাদের চুল পাকার কথা না, আর্লি স্টেজে চুল পেকে যাচ্ছে, পঁচিশ বছর পর্যন্ত আমরা দেখতে পারি চুল পেকে যাচ্ছে। তো চুল পাকার কারণ কি আর চুল কেন পেকে যায়, চুল পাকার কোনো চিকিৎসা আছে কিনা সেই সম্পর্কে আজকে আলোচনা করব। সো বন্ধুরা, প্রথম জেনে নেই চুল কেন পাকে। চুল ম্যাক্সিমাম আমরা যখন পেশেন্ট দেখি যেটা ষোলো থেকে আঠারো বছর বিশ বছর পেশেন্ট অল্প বয়সে চুল পেকে যাচ্ছে, মানে যেটা সাডেনলি, মানে আগে কিন্তু এই অল্প বয়সে চুল পাকাটা দেখতাম না, আমরা দেখতাম চল্লিশ প্লাস হলে পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশ হলে পেকে যায়, কিন্তু এখন অল্প বয়সে কেন চুল পেকে যায়? অনেকের এই বাইশ বছর থেকে পঁচিশ বছর এদের তো চুল পাকার কথা না, অনেক বেশি পাকা থাকে। আমরা যখন পেশেন্টদের কাছ থেকে শুনি যে আপনার বাবার বা দাদার বা সাত পুরুষের কারো চুল পাকা সমস্যা ছিল কিনা, তখন তারা বলে হ্যাঁ আমার বাবার বা দাদার এই চুল পাকার সমস্যাটা ছিল। তখনই আমরা বলি এটা জেনেটিক সমস্যা। চুল পাকার যেগুলো জেনেটিক সমস্যা এইটার কোনো চিকিৎসা আছে কিনা আজকে ভিডিওটাতে আমরা সেই সম্পর্কে বোঝাবো আপনাদেরকে। যাদের চুল পেকে যাচ্ছে এদের কোনো বৈজ্ঞানিকভাবে চিকিৎসা আছে কিনা। আপনারা যেটা জানেন আমরা সবসময় বৈজ্ঞানিক প্রমাণ ছাড়া কোনো কথা বলি না। আমরা যেটা বলি যেটা ক্লিনিক্যালি টেস্টেড অথবা এফডিএ অ্যাপ্রুভ অথবা মানে সায়েন্স এমন কোনো কিছু আবিষ্কার করেছে এই সম্পর্কে যেটা অথেন্টিক সেই নিউজটাই আমরা সবসময় আপনাদেরকে দিয়ে থাকি। চুল পাকার কোনো চিকিৎসা আছে কিনা? চুল পাকার বৈজ্ঞানিকভাবে এখন পর্যন্ত কোনো চিকিৎসা নাই। যদি আপনার জেনেটিক হয়ে থাকে, যদি এই রোগটা আপনার বাবার থেকে হয়ে থাকে, এই রোগটা আপনার দাদার থেকে হয়ে থাকে, অথবা আপনার বংশে কারোর কাছে জিজ্ঞাসা করে থাকেন কারো বংশে সাত পুরুষে কারো চুল পাকার সমস্যা ছিল কিনা। যদি এরকম হয়ে থাকে যে আপনার বাবার বা দাদার চুল পাকার সমস্যা ছিল না, আপনার চুল পেকে যাচ্ছে, তখন এটা কোনো বৈজ্ঞানিক কোনো চিকিৎসা হয়নি, আজ পর্যন্ত সায়েন্স এমন কিছু আবিষ্কার করতে পারেনি যেটা চুল পাকা রোধ থেকে আপনাকে সমাধান দিবে। তো অনেকে জিজ্ঞাসা করে থাকে তো এখন আমাদের উপায় কি? মানে উপায় আপনারা ফেসবুকে দেখতে পারবেন বা ইউটিউবে দেখতে পারবেন, অনেকে অনেক কথা বলে, অনেকে এই তেলটা ব্যবহার করতে বলে। আসলে বৈজ্ঞানিক প্রমাণিত এমন কোনো কিছু নাই যেটা আসলে যে আপনার চুল পাকাকে রোধ করতে পারে। সো এই ব্যাপারে আমরা এখন পর্যন্ত আমরা আপনাদেরকে কোনো হেল্প করতে পারবো না। যাদের চুল পেকে যাচ্ছে এরা যাদের বংশগত সমস্যা, এদের প্রথমে কাছ থেকে এদের কাছ থেকে আমরা ক্ষমা চেয়ে নেই। বৈজ্ঞানিকভাবে এমন কোনো চিকিৎসা এখন পর্যন্ত আবিষ্কার হয়নি যেটা আপনাকে চুল পাকা থেকে রোধ করতে পারবে। এছাড়াও কিছু কারণে চুল পাকতে পারে যারা আমরা দেখতে পারি, যারা কিছু পেশেন্ট আমরা দেখি যাদের আঠারো বছর বিশ বছর অল্প বয়সে চুল পেকে যাচ্ছে, কাছে আসে মাথায় কলপ লাগাচ্ছে, মানে কলপ, তখন তাদেরকে প্রশ্ন করি কেন কলপ লাগাচ্ছেন, বলতেছে হেয়ারের ডেন্সিটি বাড়ানোর জন্য আমরা কলপ ব্যবহার করি।
এরকম কেমিক্যাল যারা ব্যবহার করে তাদের কিন্তু একটা কারণ ধরতে পারে চুল পাকার কারণ। সাথে সাথে এই ধরনের কেমিক্যাল, জেল, স্ট্রেট, রিবন্ডিং এই এগুলো একটা কারণ হতে পারে। এগুলো কিন্তু আপনার চুল পাকা না, এটা আপনাকে চুল পড়াটাও অনেকটা বাড়িয়ে দিবে, মানে চুল পাতলা হয়ে যাবে। আপনি যখনই মেডিকেটেড ট্রিটমেন্ট ছাড়া যখন আপনি এই ধরনের কেমিক্যালের দিকে ফোকাস হবেন তখন আপনার চুলের অবশ্যই ক্ষতি হবে। সবসময় মনে রাখবেন একটা জিনিস, চুল মানুষের সবচেয়ে সৌন্দর্যের একটা জিনিস। চুল না থাকলে আপনার নিজের কাছে নিজের কনফিডেন্টটা সুন্দর লাগবে না, সবসময় লো কোয়ালিটি লাগবে, নিজের কাছে নিজেকে দুর্বল মনে হবে। এই জিনিসটা মনে রাখবেন। চুলের যে চিকিৎসাটা সময় মতো যদি আমরা চিকিৎসা মানে আমরা যেই ওষুধগুলো রিকমেন্ডেড করে থাকি যদি এইগুলো আপনি ট্রিটমেন্ট না নেন তাহলে কিন্তু আপনার এই এরকম পাতলা হয়ে যাবে। এছাড়াও মানে কম বয়সে টেনশনে থাকে, হ্যাঁ ধুলাবালিতে কাজ করি, এগুলো সাময়িক কিছু মেজর কারণ হতে পারে চুল পাকার কারণ। বাট এখন বৈজ্ঞানিকভাবে এরকমভাবে কোনো অথেন্টিক মানে ট্রিটমেন্ট, ওষুধ এমন কিছু আবিষ্কার হয়নি চুল পাকার ক্ষেত্রে। চুল পড়ার ক্ষেত্রে, চুল চুল ঘন করার ক্ষেত্রে অবশ্যই হয়েছে। যেমন আমরা যেটা রিকমেন্ড করি, as you know that F D A approve American Food and Drug Administration, পাতলা চুল আছে, চুল ঘন করতে চাচ্ছেন, বৈজ্ঞানিকভাবে সে চিকিৎসা আছে, যেটার চিকিৎসা আছে সেটা তো আমরা অবশ্যই আপনাদের রিকমেন্ড করে থাকি। কারণ এটা গ্যারান্টি, এটা ক্লিনিক্যালি টেস্টেড। মানে অনেকে জিজ্ঞাসা করে ওষুধ না দিলে কি হবে, ওষুধ না দিলে যা আছে সব পড়ে যাবে। সুতরাং আপনাদের যে কন্ডিশন অবশ্যই আপনি ট্রিটমেন্ট নিতে হবে। লাইক আপনার এরকম মাঝখান থেকে চুল পড়ে যাচ্ছে, মানে সামনে থেকে চুল পড়ে যাচ্ছে, তালুর দিকে চুল পড়ে যাচ্ছে, তো এরকম কন্ডিশনে রোগী যদি তিন থেকে ছয় মাস কন্টিনিউসলি ওষুধ ব্যবহার করে তাহলে অবশ্যই আপনার চুল ঘন হয়ে যাবে। শুধু স্প্রে দিলে হবে না, আরও সাথে তিন থেকে চারটা আইটেম আছে, ডিএসটি ব্লকের ট্যাবলেট দিয়ে থাকি, ভিটামিন দিয়ে থাকি, এগুলো সব কিছু যখন একসাথে অ্যাড করে তখন আমরা দেখি তিন থেকে চার মাসের ভিতরে রোগীর চুল পড়া বন্ধ হয়ে নতুন চুল গজানো হয়। আলটিমেটলি একটু কথা চিন্তা করেন যে চুল যাদের পছন্দ তারা যদি শুরু থেকে চিকিৎসাটা নেয়, আমরা প্রথম থেকে একটা জিনিসই আপনাদেরকে বুঝিয়ে আসতেছি, রোগটা যখন শুরু তখন যদি চিকিৎসাটা নেন সেটা আপনার চুল পড়া অবশ্যই বন্ধ হয়ে যাবে অ্যান্ড আপনার চুল অবশ্যই ট্রিটমেন্টের মাধ্যমে আপনার চুল ঘন করা সম্ভব। সো বন্ধুরা, আপনারা যারা এরকম পাতলা হয়ে যাচ্ছে, চুল ঘন করতে চাচ্ছে, অবশ্যই আমাদের কাছে ট্রিটমেন্ট নিতে পারেন। এটা আমাদের WhatsApp নাম্বার, এটাতে মেসেজ করলে আপনার চুলের কন্ডিশন দেখে যদি সার্জারি লাগে তাহলে সার্জারি করে দিলাম, আর যদি ট্রিটমেন্ট লাগে তাহলে অবশ্যই ট্রিটমেন্ট সাজেস্ট করে দিব। সো বন্ধুরা, আজকে ভিডিওটা ছিল চুল পাকা নিয়ে। অ্যান্ড চুল পাকার যেটা বৈজ্ঞানিকভাবে কোনো চিকিৎসা নাই, এখন পর্যন্ত কোনো কিছু আবিষ্কার হয়নি। বিভিন্ন ধরনের ফেসবুকে তেল দেখতে পারবেন, অনলাইন সিরাম দেখতে পারবেন, এগুলো সম্পূর্ণ ভুয়া। ভুয়া বলতে কোনো বৈজ্ঞানিক দলিল নাই, বৈজ্ঞানিকভাবে কোনো প্রুফ নাই। সুতরাং আমরা এরকম কোনো কিছু রিকমেন্ডেড করি না যেটা বিজ্ঞান আবিষ্কার করেনি বা সায়েন্স এখন পর্যন্ত আবিষ্কার করতে পারেনি, এমন কোনো কথাও বলি না, এমন কোনো মানে আপনাদেরকে সাজেস্ট করি না। সো বন্ধুরা, অবশ্যই যাদের চুল পেকে যাচ্ছে অনলাইন থেকে আজে বাজে জিনিস কিনবেন না। সো জিনিসটা আপনাদের সবসময় মনে রাখতে হবে, যারা চুল নিয়ে কাজ করে, এই যেমন আমরা কিন্তু চুলের লাস্ট স্টেজে ট্রিটমেন্ট করি, মানে চুল সার্জারি করি, চুলের চিকিৎসা যেটা F D A approve and clinically tested and science যেগুলো প্রমাণিত সেই সেইগুলোই আমরা আপনাদের ট্রিটমেন্টে রিকমেন্ডেড করি। অ্যান্ড এমন কোনো কথা আজ পর্যন্ত বলিনি যেটা আসলে বৈজ্ঞানিকভাবে প্রমাণিত না। অ্যান্ড ওই কথাগুলো যদি বলি তাহলে ওইরকম কোনো কাজ করবে না। সুতরাং আমরা মানে আপনাদেরকে সবসময় বোঝায় যে চুল প্রিয় মানুষ, এদেরকে অবশ্যই ট্রিটমেন্ট নিতে হবে। অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া থাকে, বংশগত টাকার সমস্যা চুল পড়ার মেন কারণ। যাদের চুল পড়ে যাচ্ছে এরা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে দেওয়া মেসেজে অবশ্যই মেসেজ করবেন।